আওয়ামী মন্ত্রী পরিষদের শীর্ষ নেতা মন্ত্রীদের অতিকথন ও অপরিণামদর্শী বচনে দেশের মানুষ কখনো কখনো সন্ত্রস্ত হয়েছে, বিরক্ত হয়েছে কিংবা কখনো কখনো নিরেট বিনোদিতও হয়েছে।
যারা সৎ, যারা উন্নতি করেছে তারা ভোট পায় নাই, আর যারা দুর্নীতির সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, আন্ডারগ্রাউন্ড পার্টি, খুনের সাথে জড়িত, তারা জিতে আসলো। এটা কেন? যে তাহলে এত উন্নতি কেন করছি, কার জন্য করছি যদি দুর্নীতিবাজরাই জিতে আসে?
আমি জানি না কোন এক পত্রিকা লিখে দিল কি 90 ভাগ চাই। এই পত্রিকা চরিত্র কে না জানে? আপনাদের নিশ্চয় মনে আছে জাগরণ মঞ্চ নিয়ে যে একটা অসভ্য লেখা তারা ছাপালো, যে অসভ্য লেখা তারা ছাপালো, ছাপাবার মাপ চাই। কারণ তাদের বক্তব্য এর কি বিশ্বাসযোগ্যতা আছে?
গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়, এটা একটা কথিত আছে। কাজে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব, দেশের মানুষ উন্নত হবে।
আমাদের দেশে কি হয়, একটা ঘটনা ঘটলো, এমন লোক যেতে শুরু করে, ছবি টবি তুলতে শুরু করে, যার ফলে আলামত নষ্ট হয়ে যায়। ওই ঘটনার সাথে সাথে সেখানে এত মানুষ ওখানে গেছে এবং যেভাবে তারা জায়গা পাড়িয়ে টাড়িয়ে এমন অবস্থা করেছে যে সেখানে আলামতগুলি পর্যন্ত নষ্ট হয়ে গেছে।
Mujibur Rahman could not deal with the political movement in a democratic way. He felt jittery about the whole situation. He was virtually controlling the public, but he could not face the criticism, accept the opposition.
I am totally and completely honest man, and I am a proven honest man.
হাতের তালু দিয়ে আকাশ ঢাকা যায় না।
খান এখন হয়ে গেছে কম খান।
এই যে বেশি কথা বলা, এই যে এইটা তো বন্ধ করতে হবে।
আপনি বলতে পারেন গাড়িটা চলার সময় আমার একটু ঝাঁকুনি লাগে।
ব্লেক সাহেবের কথায় তো বাংলাদেশ চলে না। ব্লেক সাহেবের কথায় যদি বাংলাদেশ চলতো তাহলে বাংলাদেশ আর স্বাধীন হতো না।
কোনো লোক যদি অর্থনীতিতে অবদান না রেখে লাভবান হতে চান, তার কষ্টে আমার হৃদয় কাঁদে।
যদি পারেন আর কেউ হরতাল ডাকলে হরতালকারীকে বাড়িতে ঢুকে হত্যা করতে হবে।
সেই এলাকায় এই মৌলবাদী বিএনপি এদের হরতালের জন্য আহ্বান জানানো হচ্ছিল এবং আমাকে বলা হয়েছে যে হরতাল সমর্থক কতিপয় আপনার ভাড়াটের লোক সেখানে যে এই যে ভাঙ্গা দালান ছিল বা যা ফাটল ধরা দেওয়াল ছিল, সেই দেওয়ালের বিভিন্ন স্তম্ভ নিয়ে নাড়াচাড়া করে এবং এদের যে গেট বা দরওয়াজা ছিল মূল, সেটা নিয়েও নাড়াচাড়া করে। এটাও এই ধরনের একটি ঘটনা বা দুর্ঘটনা ঘটার কারণ হিসাবে বা সম্ভাব্য কারণ হিসাবে বিবেচিত হতে পারে।
মানে আপনারা কি
ওই টাকার সঙ্গে নিয়োগ বাণিজ্যের কোনো সম্পর্ক আছে কি না, সাংবাদিকদের এমন অনেক প্রশ্নে অনেকটা ক্ষুব্ধ এবং বিরক্ত হয়ে ওঠেন মন্ত্রী।
বুঝতে পেরেছো কথা? একটার মধ্যে আরেকটা কথা বল, কথা বলার অপেক্ষা রাখে। You don't understand, don't understand, try to understand. জানার কথা যে একটু জানি না, ক্লিয়ার কিছু হতে পারবে না।
না দাদা, আপনার কথা অনুযায়ী কিন্তু মানে আমি যেটা
কথাটা বলতে দাও, কিচ্ছু লেখাপড়া করবে না, কিচ্ছু না, পণ্ডিত করবে।
আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করছি, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করছি।
যে আজকে যে তিন ছাত্রের মধ্যে একজন মাদ্রাসার ছাত্র, আমরা সেটাকে বদলানোর আন্দোলন শুরু করে দিয়েছি।
মহাজোট তথা আওয়ামী আমলের দুর্নীতি সর্বগ্রাসী রূপ লাভ করে। তৃণমূল পর্যায় থেকে শুরু করে দেশের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত ঘুষ দুর্নীতি ছিল ওপেন সিক্রেট ব্যাপার। বাংলাদেশের দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে যে শুধু দেশেই নয়, আন্তর্জাতিকভাবেও এটি ছিল আলোচিত সমালোচিত বিষয়। সরকারের মন্ত্রী, উপদেষ্টা ও প্রধানমন্ত্রী পরিবারের ঘনিষ্ঠজনের নাম জড়িয়ে পড়েছে ভয়ানক এসব দুর্নীতিতে। ব্যাংকিং খাতের ইতিহাসে উদ্ঘাটিত স্মরণকালের বৃহত্তম সোনালী ব্যাংকের হলমার্ক কেলেঙ্কারি।
এটাকে আমরা কখনো আমাদের রিপোর্টে আমরা লোন বলিনি, অর্থাৎ এটা হলো সরাসরি অর্থ আত্মসাৎ, অর্থাৎ এটা একটা ব্যাংকিং জালিয়াতি। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ এটা একটা ব্যাংক জালিয়াতি।
এই কেলেঙ্কারির সাথে জড়িয়ে পড়েছে প্রধানমন্ত্রীর উপদেষ্টা সৈয়দ মোদাচ্ছের আলীর নাম। অভিযোগ আছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রভাব খাটিয়ে হলমার্ককে সোনালী ব্যাংকের রূপসী বাংলা হোটেল শাখা থেকে ২,৬৬৮ কোটি ও অন্যান্য নামসর্বস্ব প্রতিষ্ঠানকে আরও ৩টি শাখা থেকে ৮০০ কোটি টাকা বেআইনি ঋণ প্রদানের ব্যবস্থা করেন। হলমার্ককে ঋণ দিতে ওই ব্যাংকের এমডিকে উপদেষ্টা সৈয়দ মোদাচ্ছের আলী অন্তত ২৭ বার ফোন করেন।
আওয়ামী লীগের নির্বাচনী প্রতিশ্রুতির অন্যতম ছিল পদ্মা সেতু নির্মাণ। কাজ শুরু না হলেও পদ্মা সেতু প্রকল্পে ইতিমধ্যেই ১১০০ কোটি টাকা খরচ হয়ে গেছে। বলা হচ্ছে সেতুর নকশা তৈরি, সাইট সিলেকশন, ভূমি অধিগ্রহণ ও পুনর্বাসনে এ টাকা ব্যয় হয়েছে। অথচ ভূমির মালিকরা এই টাকা এখনও পাননি।
পুনরায় ওইটার কোনো কাগজপত্র আমি পাইনি কে, তখন আমি একটা বিভ্রান্তের মধ্যে একটা কাজও করতে পারতাছি না।
জায়গার জমির কাগজপত্র অনেকটা হিসাবে অনেকটাই ভুল ভ্রান্তিও দেখা দিচ্ছে।
না, আমরা কোনো টাকা হাতে পাইনি, জমিনের টাকাও না, ঘরের টাকাও না, কোনো টাকা হাতে পাইনি।
টাকা তো মনে করেন আপনার এটা পাইলে শোনা আমরা একটা অন্যান্য জায়গা জোগাড় একটা হয়তো ছেড়ে দিতে পারবো।
পদ্মা সেতু নির্মাণে বিশ্বব্যাংক সাবেক যোগাযোগ মন্ত্রী আবুল হোসেন সহ কয়েকজনের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তোলে। কিন্তু মন্ত্রী আবুল নিজেকে ১০০% সৎ মানুষ হিসাবে দাবি করেন।
I am totally and completely honest man, and I am a proven honest man.
কোনো কন্ট্রাক্ট হয় নাই, কোনো পয়সা খরচ হয় নাই। কি সব আবল তাবল লোকজন বলে পদ্মাতে দুর্নীতি হয়েছে, টোটাল রাবিশ।
আবুল হোসেনের অতি কথনে দলের ভিতরে ও বাইরে ভীষণ চাপে পড়ে শেষ পর্যন্ত পদত্যাগে বাধ্য হন তিনি। কিন্তু শেষ রক্ষা হয়নি তাতে। শেষ পর্যন্ত পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির অভিযোগ তদন্তে সহযোগিতা না করায় ২০১২ সালের জুনে প্রতিশ্রুত ১২০ কোটি ডলারের ঋণ প্রস্তাব প্রত্যাহার করে বিশ্বব্যাংক। শুধুমাত্র দুর্নীতির কারণে অনিশ্চিত হয়ে পড়েছে বাংলাদেশের, বিশেষ করে দক্ষিণ বাংলার জনগণের স্বপ্নের পদ্মা সেতু। ক্ষমতাসীন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বর্ষিয়ান নেতা সুরঞ্জিত সেনগুপ্তকে নতুন একটি মন্ত্রণালয় তৈরি করে রেলমন্ত্রী করা হয় ২০১১ সালে। বাংলাদেশ রেলওয়েতে ব্যাপক দুর্নীতি আছে। মন্ত্রী হওয়ার পর তিনি এই দুর্নীতিকে কালো বিড়াল আখ্যা দিয়ে এর বিরুদ্ধে নিজের শক্ত অবস্থানের ঘোষণা দেন।
আমি ট্রেনের এই যে বিশাল লস, 700 কোটি টাকার লস আমি কমাতে চাই। এই 700 কোটি টাকা লসের, এত বড় লসের একটা বেনিফিশিয়ারিও আছে, একটা চক্রও আছে, সেটাকে আমি কালো বিড়াল বলছিলাম। আমি এখনো এটার পেছনে আছি।
২০১২ সালের ৯ এপ্রিল রাতে মন্ত্রীর এপিএস ওমর ফারুক এবং রেলওয়ের পূর্বাঞ্চলীয় জিএম ইউসুফ মৃধা বিজিবির হেডকোয়ার্টারে ধরা পড়েন ৭০ লক্ষ টাকাসহ। রেলওয়েতে নিয়োগ বাণিজ্যে ঘুষের অংশ এই টাকা সুরঞ্জিতের বাসায় নেওয়া হচ্ছিল। এ ঘটনার পর সুরঞ্জিতের ঘুষ কেলেঙ্কারির আরও তথ্য বেরোতে থাকে। শুধুমাত্র পূর্বাঞ্চল রেলওয়ের ৩,৪১৯টি পদের জন্য নিয়োগ বাণিজ্য প্রায় ১০ কোটি টাকার ঘুষ লেনদেনের অভিযোগ করে রেল শ্রমিকরা।
মন্ত্রীর জন্য আমাদের মন্ত্রীকে আমাদেরকে কমিটিগুলোর কাছে বলছে মন্ত্রী মহোদয়কে আমাদের কিছু টাকা দিতে হবে, এই কারণে আমরা টাকার পরিমাণ বাড়াতে হবে 5 কোটি টাকা। এটা জিএম ইউসুফ আলী মির্জার বক্তব্য। এবং যোগ্য অযোগ্যের বিচার বিষয় না, যোগ্য অযোগ্যের বিচার হলো টাকার মাপকাঠিতে।
তারা দাবি করেছে এই ৭০ লক্ষ টাকা ওই ১০ কোটি টাকার একটি অংশ মাত্র।
নানা চাপে ১৬ এপ্রিল সুরঞ্জিত রেল মন্ত্রণালয় থেকে পদত্যাগ করে রাজনীতি থেকেও অবসর নেওয়ার কথা বলেন। কিন্তু সরকারের গঠিত তদন্ত কমিটি ১৩ মে তাকে নির্দোষ ঘোষণা করলে জুন মাসে সুরঞ্জিত রাজনীতিতে অবসর নাটকের অবসান ঘটান এবং এরপর থেকে দপ্তরবিহীন মন্ত্রী হিসাবে আওয়ামী রাজনীতিতে আবারও সরব হয়ে ওঠেন।
কত বিদ্রুপ, কত অবহেলা, কত কার্টুন, কত নিষ্ঠুর নিষ্পান লেখা লিখতে তো কেউ কসরত করেননি, কারো কলম।
সরকারের অর্থমন্ত্রী সহ শীর্ষ নেতৃবৃন্দের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য এবং সরকার সমর্থক একটি গোষ্ঠীর ছত্রছায়ায় শেয়ার বাজার থেকে হাজার হাজার কোটি টাকা লুট হয়ে গেছে। অন্তত ৩৩ লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারী সর্বশান্ত হয়ে গেছে। ফলে শেয়ার বাজার নিয়ে বিগত বছরগুলোতে বিক্ষোভ সহ নানা কর্মসূচি করেছে ভুক্তভোগীরা। সর্বশান্ত হওয়া বিনিয়োগকারীদের আত্মহননের ঘটনাও ঘটেছে। সরকার ব্যর্থ হয়েছে জনগণের অর্থনৈতিক নিরাপত্তা দিতে। ৩০ জানুয়ারি ২০১২ রাজধানীর গোপীবাগে কাজী লিয়াকত হোসেন নামের একজন বিনিয়োগকারী আত্মহত্যা করেন। লিয়াকত নিজের জমি বিক্রি বন্ধক রেখে এবং ব্যাংক থেকে ঋণ নিয়ে শেয়ার বাজারে লেনদেন করতেন। তার বিনিয়োগের পরিমাণ ছিল প্রায় ৮০ লক্ষ টাকা। কিন্তু শেয়ার কারসাজির সর্বনাশা দরপতনে পুঁজি হারিয়ে দিশেহারা হয়ে পড়েন তিনি। শেষমেশ আত্মহত্যা করে লক্ষ লক্ষ টাকার দেনা থেকে মুক্তি নেন লিয়াকত। ঢাকার এই ঘটনার ৩ দিনের মাথায় শেয়ার বাজারে পুঁজি হারিয়ে চট্টগ্রামে আরও একজন বিনিয়োগকারী আত্মহত্যার পথ বেছে নেন। হতভাগ্য এই শেয়ার ব্যবসায়ীর নাম দিলদার আহমেদ। আওয়ামী সরকারের দুর্নীতির মাসুল দিতে হয়েছে সাধারণ মানুষকে। সরকারের বদান্যতায় অদক্ষ প্রতিষ্ঠানে নির্মাণাধীন মানহীন অবকাঠামোর নিচে চাপা পড়ে জীবন দিতে হয়েছে একটি খোলা বাজারের নিম্ন আয়ের দোকানি ও বাজারিদেরকে। ২৬ নভেম্বর চট্টগ্রামের বহদ্দার হাটে নির্মাণাধীন ফ্লাইওভারের গার্ডার ভেঙে নির্মমভাবে নিহত হয়েছে ১৬ জন। কোন রকম নিরাপত্তামূলক ব্যবস্থা ছাড়াই একটি জনবহুল এলাকার উপর এই নির্মাণ কাজ চলছিল। সরকারের মদতপুষ্ট অদক্ষ ঠিকাদারি প্রতিষ্ঠান এই ব্রিজের নির্মাণ কাজ করছিল। এর আগে ২৯ জুন একই ফ্লাইওভারের একটি গার্ডার ভেঙে পড়লে তাতে বেশ কয়েকজন আহত হয়। ২০০৬ সালে ডক্টর ইউনূস ও গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার পাওয়ার বিরল সম্মান অর্জন করে। গ্রামীণ মানুষের ব্যাপক উন্নয়নে এবং জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে ডক্টর ইউনূসের প্রভাবকে সংশয়ের চোখে দেখে এসেছে আওয়ামী সরকার। আর তাই শুরু থেকেই ডক্টর ইউনূসকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হয়রানি ও হেয় করবার চেষ্টা করা হয়েছে।
২০১২ সালে এক অধ্যাদেশের মাধ্যমে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে এই ব্যাংকের উপর খবরদারি বাড়ানোর জন্য প্রশাসক নিয়োগ দেওয়া হয়। সম্প্রতি গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার ৩% থেকে বাড়িয়ে ৫১% বাড়ানো এবং একে কয়েক ভাগে ভাগ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটি কার্যকর হলে এই ব্যাংকের ৯৭% মালিক ৮০ লক্ষ গ্রামীণ মহিলার ভাগ্য অনিশ্চিত হয়ে পড়বে।